মেলাঘর বাজারে মহকুমা খাদ্য দপ্তর, মহকুমা প্রশাসন এবং পৌর প্রশাসনের যৌথ অভিযান। অভিযানে বাজেয়াপ্ত করা হয় বিশাল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী সহ অন্যান্য সামগ্রী। প্রায় তিরিশ হাজার টাকা জরিমানা ও আদায় করা হয় প্রশাসনের যৌথ অভিযানে। মূলত ভোক্তারা বা গ্রাহকরা যেন মহকুমার প্রতিটি বাজার থেকে সঠিক সামগ্রী সংগ্রহ করতে পারেন এবং সেগুলি যাতে ভেজালমুক্ত থাকে সেদিকে লক্ষ্য রেখেই মহকুমার বিভিন্ন বাজারগুলিতে ক্রমাগত অভিযান চালাচ্ছে সোনামুড়া মহকুমা প্রশাসনের নেতৃত্বে সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা। সোমবার মেলাঘর বাজারে চলে প্রশাসনের নজরদারি, যার নেতৃত্বে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক এম কে চাকমা, ছিলেন মহকুমা খাদ্য দপ্তরের আধিকারিক এবং মেলাঘর পুর পরিষদের কার্যনির্বাহী আধিকারিক প্রমুখ। এদিনের মূলত অভিযান চালানো হয় মেলাঘর আনন্দ বাজারে। সেখানে প্রায় প্রতিটি দোকানে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এবং প্লাস্টিক ব্যাগ সহ বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করে অভিযানকারী দল এবং ট্রেড লাইসেন্স না থাকার কারণে জরিমানাও করা হয় দোকান মালিকদের বিরুদ্ধে। এদিনের অভিযান প্রসঙ্গে জানান মেলাঘর পুর পরিষদের কার্যনির্বাহী আধিকারিক অনিশ দেবনাথ।
জবরদখল করে বসে বসে আছে। এর মধ্যে প্রত্যেকটা দোকানে কম বেশি আমরা আজকে অনেকটা রেড করেছি। রেড করার পর আমরা দেখলাম যে এখানে অনেক ধরনের প্রায় আমরা ষাট পঞ্চান্ন থেকে ষাট কেজি মতো আমরা আমরা একদম ফ্রেশ আমাদের প্লাস্টিক আমরা উদ্ধার করতে পেরেছি। আর বেশ কয়েকটা দোকান আমরা additional sir additional S D M sir আমার সঙ্গে আছে, স্যারও স্যার সহ আমরা স্যারের নেতৃত্বে আজকে আমাদের টিমটা আমরা কাজ করেছি। যেখানে আমি ছিলাম, আমাদের ফুড ইন্সপেক্টর ম্যাডাম ছিলেন, সিআই সাহেব ছিলেন, চিফ ফুড ইন্সপেক্টর, তো সবাই মিলে আমরা খুব সাকসেসফুলি, পুলিশ প্রশাসন ছিলেন আমাদের সঙ্গে, আমাদের অফিসের স্টাফ ছিলেন, আমরা নগর পঞ্চায়েতে, আমাদের পৌর পরিষদে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.